আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো রিয়েলমি বাডস এয়ার সম্পর্কে। প্রথমে আমরা এটা আনবক্সিং করব, তারপরে দেখবো এর চার্জিং টাইম কতক্ষণ, ব্যাকআপ টাইম কতক্ষণ এবং নেওয়া ঠিক হবে কি না, টোটাল বিষয় নিয়ে আজকের ভিডিও। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা মালটি আনবক্সিং করব, তারপরে দেখব এর ভিতরে কি কি রয়েছে। দেখতেই পাচ্ছেন দুইটা বাডস এয়ার, অর্থাৎ দেখতে আর কি অ্যাপেলের এয়ারপডসের মতো সেম সিমিলার বলতে পারেন, এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আমি চেক করতেছি সাউন্ড কোয়ালিটি খুবই দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি দুইটাই আছে। এবং নিচ দিয়ে চার্জিং পোর্ট রয়েছে, এই নিচ দিয়ে চার্জিং পোর্ট এবং দুইটাই লাগাইলাম যে কীরকম আর কি সাউন্ড কোয়ালিটি আসে টোটাল আর কি আপনাদের কাছে আর কি টোটাল বিষয়টা আর কি তুলে ধরবো। বলা চলে আমাদের কানে এক ধরনের ছোট বক্স বাজতেছে, আমি ফুল সাউন্ড দিয়েছি তাই বলা চলে এক এক ধরনের বক্স বাজতেছে। মালটা অ্যাপেলের গেজেটের মতো, অর্থাৎ অ্যাপেল এয়ারপডসের মতো। মালটাতে অ্যাপেলের পিন ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আইফোনের পিন ব্যবহার করা হয়েছে। এর সাথে একটি কেবল থাকবে, আপনি খুব সহজে কেবল দিয়ে আপনি চার্জ করে নিতে পারবেন এবং খুব সহজে এই মালটা পকেটে নিয়ে যেতে পারবেন যেখানে সেখানে। তাছাড়াও এই মালটা আমার কাছে খুব ভালো লাগছে এই কারণে, এই মালটার ব্যাকআপ টাইম প্রায় টানা আমি চার থেকে পাঁচ ঘন্টা চালাইছিলাম। ব্যাকআপ টাইম আমার সাধারণত জানা মতো ছয় ঘন্টা। আপনারা যদি কেউ কিনতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ওয়েবসাইটে ক্লিক করে এক ক্লিকেই আপনারা আমাদের কাছ থেকে এই পণ্যটা কিনতে পারেন। পণ্যটির দাম মাত্র দুইশো নিরানব্বই টাকা রাখা হয়েছে। আপনারা যদি কেউ কিনতে চান আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা খুব সহজেই কিনতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।